সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয়টি হচ্ছে চায়না অর্থায়নে বাংলাদেশে যে হাসপাতাল নির্মাণ হওয়ার কথা সেই প্রসঙ্গে। গত কয়েকদিনে আমি ফেসবুকে যেভাবে দেখলাম যে আমার পরিচিত কিছু ভাই, বড় ভাই এবং অনেকেই আছেন যারা খুব আগ্রহের সাথে ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে তাদের জেলায় তাদের বাড়ির পাশে চাইনা হসপিটাল হলে এটা ভালো হয়, এটা তাদের দাবি। আসলে আমরা বাংলাদেশিরা মানে যে কোনো জিনিস যখন আমরা পাই, কোনো কিছু না বুঝে ডাইনে বামে চিন্তা না করে আমরা সেটার পক্ষে আমরা কথা বলতে চাই। আমাদের আসলে জানা থাকা উচিত আপনাদের যে এই চাইনিজ চায়না অনেক আগে থেকে বাংলাদেশে হাসপাতাল নির্মাণ করতে যাচ্ছে, কারণ বাংলা নির্মাণ করতে চাচ্ছে এবং তাদের প্রস্তাব অনেক আগে থেকে বাংলাদেশে। কারণ হচ্ছে বাংলাদেশ ঘনবসতিপূর্ণ একটি দেশ এবং এ দেশে চিকিৎসা স্বল্পতা আছে এবং সেই জায়গাটায় চায়না তাদের ব্যবসা তারা করতে চায়। এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে চায়না অর্থায়নে যে হাসপাতাল হচ্ছে এটা হচ্ছে একটা পার্টনারশিপের মতো একটা হাসপাতাল, যেটা কিনা সরকারি হাসপাতালের মতো না যে এখানে আপনার চিকিৎসা ফ্রি থাকবে, দশ টাকায় টিকিট কেটে আপনি আপনার চিকিৎসা শেষ করতে পারবেন। বিষয়টা কিন্তু এরকম না। যেমন ঢাকাতে আপনারা দেখবেন যে Japan Bangladesh friendship friendship hospital আছে আপনার ধানমন্ডিতে, অনেকটা প্রাইভেট হসপিটালের মতো। তো কাজে আমার প্রশ্ন হচ্ছে, প্রাইভেট হসপিটাল বাংলাদেশে যদি উন্নত মানে আরো দশটাও হয়, এতে আমাদের কি লাভ হবে? আমাদের যারা প্রান্তিক জনগোষ্ঠী, যারা গরিব, টাকার অভাবে যারা চিকিৎসা করতে পারে না, তাদের কি লাভ হবে? এটাকে আমরা একবার চিন্তা করেছি। আপনার বাড়ির পাশে থাকলে কি আর অন্য দূরে থাকলেই বাকি। বাংলাদেশে এখনো যে কটা উন্নত মানের হসপিটাল আছে, বিশেষ স্কয়ার হসপিটাল, ল্যাবএইড হসপিটাল, তারপর হচ্ছে পপুলার, এদিকে আপনার এভার কেয়ার, ইউনাইটেড, প্রত্যেকটা হাসপাতালে আপনি যদি যান আপনি কিন্তু কখনো শুনবেন না যে তাদের কোনো সিট ফাঁকা নাই, একমাত্র করোনাকালীন সময় বাদে। তার মানে হচ্ছে এইসব জায়গায় যারা চিকিৎসা নেয় সেখানে এখনো সিটের কোনো অভাব নাই। কিন্তু অভাবটা কোথায় আছে? আপনি সোহরাওয়ার্দী হাসপাতালে যদি যান, ঢাকা মেডিকেলে যান, কিংবা প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে যে সরকারি হসপিটাল আছে ওইসব জায়গায় দেখবেন আপনার কোনো বেড খালি থাকে না, অনেকে ফ্লোরে চিকিৎসা নেয়। তো তার মানে হচ্ছে আমাদের যারা গরিব মানুষ, যারা অসহায় গরিব গরিব এবং যারা চিকিৎসার জন্য পর্যাপ্ত অর্থ ব্যয় করতে পারে না, তাদের চিকিৎসার স্বল্পতা আমাদের দেশে আছে। সেখানে আপনি ডাক্তার সংকট বলেন, নার্স সংকট বলেন, হাসপাতাল সংকট বলেন, সবকিছুতেই সংকট আছে। তো সেই ক্ষেত্রে আমাদের চায়না যদি আমাদেরকে হাসপাতাল করেও এবং সেটা যদি অনেকটা প্রাইভেট হাসপাতালের মতো পরিচালিত হয়, তাতে আমাদের দেশের আসলে এই তিনটা মাত্র হাসপাতালে কি এরকম বিপ্লবিক পরিবর্তন হবে? এটা হচ্ছে আমার একটা একটা প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে চায়না যদি হাসপাতাল করে বাংলাদেশে, তাহলে ওরা ওদের ওদের টাকায় যদি করে, সেক্ষেত্রে ওদের দেশের যে ইকুইপমেন্ট সেগুলো হচ্ছে এখানে ব্যবহার হবে। আপনারা কি জানেন বাংলাদেশে যে কটা উন্নত হাসপাতাল আছে কিংবা যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে, যেগুলো হচ্ছে পপুলার, মেডিনোভা সহ আরও যে আপনার ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, যে জায়গার রিপোর্টগুলোকে আমরা অথেন্টিক মনে করি, এবং এখানে প্রত্যেকটা মেডিকেল ইকুইপমেন্ট সারা বিশ্বব্যাপী মেডিকেল ইকুইপমেন্টের জন্য বিখ্যাত হচ্ছে আপনার ইউকে। তো আমাদের ইউকে, তারপর হচ্ছে জার্মানি, এমনি ইউএসএ, আমেরিকা, এইসব জায়গা থেকে হচ্ছে নেদারল্যান্ড, এইসব জায়গা থেকে হচ্ছে আমাদের মেডিকেল ইকুইপমেন্টগুলো যেগুলো ভালো সেগুলো নেই। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও যারা চিকিৎসার জন্য যান, ভারতের যে বড় বড় হাসপাতালগুলো আছে অ্যাপোলো সহ এই প্রত্যেকটা হসপিটালেও যে মেডিকেল ইকুইপমেন্ট তারা কিন্তু ইউরোপ আমেরিকা থেকে তারা আমদানি করে থাকে। তো কাজে চায়না যদি বাংলাদেশে হাসপাতাল করে এবং এখানে যদি আপনি চাইনিজ ইকুইপমেন্ট দিয়ে, মেডিকেল ইকুইপমেন্ট দিয়ে আপনি চিকিৎসা পরিচালনা করেন, এটা কিন্তু বাঙালি ইতিমধ্যে এটা খায় না। বাঙালি এটা ভালো ভালো হসপিটালে চাইনিজ মেডিকেল ইকুইপমেন্ট কিন্তু চলে না, শুধুমাত্র হাসপাতালে বেড বাদে, বেড তো নর্মাল জিনিস, বাকি যাই আপনার স্ক্যানার মেশিন বলেন, তারপর অন্যান্য এক্স রে মেশিন বলেন, আরও যাবতীয় যত এমআরআই মেশিন বলেন, যা বলেন আপনি, এগুলো সবকিছু ইউরোপ এবং আমেরিকা থেকে বাংলাদেশের প্রত্যেকটা উন্নত হসপিটালে ইউরোপ আমেরিকা থেকে আমদানি করা। তো সেই ক্ষেত্রে চায়না হাসপাতাল যদি হয় এবং চাইনিজ মেডিকেল ইকুইপমেন্ট দিয়ে যারা প্রতিস্থাপিত করেও, এটাকে বাংলাদেশ খাবে? বাংলাদেশের জনগণ খাবে? আপনারা নর্মাল দৃষ্টিতে চিন্তা করবেন যে আমাদের দেশে যদি চাইনিজ এখন গাড়ি বিক্রি করে, আমরা কি চায়না গাড়ি কিনি? আমরা কি ওই ভারতের টাটা কিংবা মারুতি এগুলো কি আমরা কিনি? আমরা কিন্তু কিনি না। আমাদের বাংলাদেশে জাপান, মেড ইন জাপান। যদি গাড়ি আপনি চিন্তা করেন, মেড ইন জাপানের বাইরে কিছু চলে না। ঠিক তেমনি বাংলাদেশে যদি উন্নত হাসপাতালগুলোর কথা চিন্তা করেন, এবং এমনকি বাংলাদেশে সরকারি যে হাসপাতালগুলো আছে, সরকার যে কেনাকাটা করে, সেই ক্ষেত্রে যে পিজি হসপিটাল বলেন, তারপরে হচ্ছে আপনার এদিকে স্বায়ত্তশাসিত বাইরে যদি বারডেম হাসপাতালে আপনি চিন্তা করেন, কিংবা সরকারি অন্য নতুন যে হসপিটালগুলো হয়েছে, এগুলোতে কিন্তু মেডিকেল ইকুইপমেন্ট ইউরোপ আমেরিকা থেকে আপনার ই করা। সেক্ষেত্রে হয়তো চুরি চামারি করে যদি ঠিকাদার ইউএসএ লিখিয়ে চায়না থেকে আনে, সেটা ভিন্ন কথা, কিন্তু তাদের কন্ডিশনে কিন্তু ইউরোপ এবং আমেরিকা থেকে এই মেডিকেল ইকুইপমেন্ট আমদানির শর্ত লেখা থাকে। এটা একটা বিষয়। তো যেমন আমরা জাপানিজ গাড়ি ছাড়া আমাদের দেশে চলে না, চিকিৎসা ক্ষেত্রে আমাদের ইউরোপ আমেরিকার যে মেশিনারিজ, মেডিকেল ইকুইপমেন্ট, এগুলো ছাড়া অথেন্টিক রিপোর্ট বলেন, এটা সাস্টেনেবিলিটি বলেন, যে কতদিন টিকবে না টিকবে, এইসবের দিক দিয়ে বলেন, এই চাইনিজ ইকুইপমেন্ট আমরা কিন্তু নেই না, ফ্রি দিলেও আমরা নেই না। চায়না অনেক আগে থেকে চেষ্টা করছে বাংলাদেশে মেডিকেল ইকুইপমেন্ট বিক্রি করতে, হাসপাতাল করতে, কিন্তু নিচ্ছে না।
কিন্তু আমরা না জেনে না বুঝে যেভাবে আমরা মানে চায়না চায়না হাসপাতাল মানে আমার জীবন রক্ষা হয়ে যাবে, আমার বাংলাদেশ ধন্য হয়ে যাবে, এটা আমরা বলি। এটা আসলে আমরা নির্বুদ্ধিতা থেকে বলি। আমার যে কথা, আপনারা এটা যাচাই বাছাই করুন, মিলিয়ে নেন, তারপরে নিজেকে প্রশ্ন করুন যে এই যে আমরা অতি উৎসাহী বাঙালি, মানে ফাও পাইলে আলকাতরা খাই, এই ধারণা আমাদের পরিবর্তন করতে হবে। আমার দেশে আপনার চায়না হাজার হাসপাতাল করুক, এটা আমাদের দেশের ওদের ইকুইপমেন্টে যদি এটা হয়ে থাকে তাহলে এটা কখনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এটা হবে না। এটা হচ্ছে বাস্তব কথা। কারণ বাংলাদেশে ইতোমধ্যে ইউরোপ আমেরিকা থেকে মেডিকেল ইকুইপমেন্ট আমাদেরকে অথেন্টিক মনে করা হয়, ডাক্তাররা সেটা সাজেস্ট করে, এবং যেখানে ইউরোপ আমেরিকার মেডিকেল ইকুইপমেন্টগুলো বসানো আছে বিভিন্ন টেস্টের জন্য, আমরা সেখানে গিয়ে টেস্ট করাই এবং সেই টেস্টটার উপরে আমরা ভরসা করি। এটাই হচ্ছে আমার কথা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।